পর্দা উঠল মর্যাদাপূর্ণ ৭৮তম কান চলচ্চিত্র উৎসবের। বাংলাদেশ সময় মঙ্গলবার রাত ১১টা ১৫ মিনিটে শুরু হয় কানের উদ্বোধনী অনুষ্ঠান। বরাবরের মতোই জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় কান উৎসব, যেখানে অংশ নেন নানা দেশের তারকারা। সেই সাথে হাজির হয়েছেন বরেণ্য সব পরিচালক ও প্রযোজকেরা। কেমন ছিল কানের প্রথম দিন?
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
প্রতি বছরই নতুন নির্মাতা ও সৃজনশীল গল্পের পসরা বসে কান উৎসবের মঞ্চে। সিনেমা প্রদর্শনের পাশাপাশি তারকাদের ফ্যাশনেবল পোশাকের দিকে নজর থাকে সবার। মর্যাদাপূর্ণ এ কান উৎসব বিনোদনের সাথে সম্পর্কিত সবার কাছে বেশ গুরুত্ব বহন করে। ফলে উৎসবের প্রত্যেকটি দিনই বেশ গুরুত্বপূর্ণ। কান চলচ্চিত্র উৎসবের ৭৮তম আসরের প্রথম দিনটি শুরু হয়েছে রবার্ট ডি নিরোকে বিশেষ শ্রদ্ধাঞ্জলি জানিয়ে। সম্মানসূচক পাম ডিওর গ্রহণের জন্য ফ্রান্সে কানের মঞ্চে হাজির হন বরেণ্য এই পরিচালক। আরেক জনপ্রিয় হলিউড অভিনেতা লিওনার্দো ডিকাপ্রিও কানের সর্বোচ্চ সম্মাননা তুলে দেন ডি নিরোর হাতে। এ সময় রেড কার্পেট উপস্থিত হন Quentin Tarantino, Sean Baker, Heidi Klum ও আলসান্দ্রো আম্ব্রেসিওর মতো তারকারা। এদিন জুরি প্রেসিডেন্ট জুলিয়েট বিনোশকে গোলাপি রঙের প্যান্টস্যুট পরে রেড কার্পেটে উপস্থিত হতে দেখা যায়। তার সাথে রেড কার্পেটে আরও উপস্থিত হতে দেখা যায় জেরেমি স্ট্রং, হেলি বেরি ও পায়েল কাপাডিয়া সহ অন্যান্য সব জুরি সদস্যদের। জুরি সভাপতি বিনোশের উদ্বোধনী বক্তব্যে গাজা যুদ্ধ ও অন্যান্য আলোচিত বিষয়গুলো উল্লেখ করা হয়, যেখানে উঠে আসে রাজনৈতিক সাম্যের বার্তা। রেড কার্পেটের পরপরই সবার আকর্ষণ থাকে উদ্বোধনী সিনেমা নিয়ে। এবার কান উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে প্রদর্শিত হয় French musical comedy drama Partir en jour, যেটির অন্য নাম লিভ ওয়ান ডে। সিনেমাটি প্রদর্শনীর পর উপস্থিত সবাইকে ৫ মিনিট দাঁড়িয়ে সম্মাননা জানাতে দেখা যায়। সিনেমাটি সমালোচকদের কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া পায়। ১২ দিনের এই কান মহাযজ্ঞে প্রতিদিনই থাকবে নতুন নতুন ঘটনা, প্রদর্শিত হবে সিনেমা। সেই সাথে উপস্থিত হতে দেখা যাবে বিশ্ব তারকাদের। কানের ইতিহাস সফলতা ও ট্র্যাজেডিতে ভরা, ফলে প্রতিবারই নতুন নতুন সব ঘটনায় মুখর থাকে কানের মঞ্চ। এবারও হবে না এর ব্যতিক্রম। Anas Imran, Showbiz Tonight.